Welcome guys, আজকে আমি আপনাদেরকে পারফেক্ট দই তৈরি করা শেখাবো। বাড়িতে কত সুন্দরভাবে পারফেক্টলি দই বানানো যায়। অনেকেই দই বানাতে গিয়ে সমস্যায় ভোগেন। দেখতেই পাচ্ছেন আমার দইটা কতটা পারফেক্ট, কতটা পারফেক্টলি জমে গেছে। তারপর আবার পাতিলে জমিয়েছি। আর এটা হচ্ছে মাটির খোড়া, এখানেও আমি জমিয়ে নিচ্ছি। কেটে দেখাচ্ছি আপনাদেরকে দইটা কতটা পারফেক্ট হয়েছে। দই হওয়ার আগে আমি কাটার আগেই অর্ধেকটা খেয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছেন। কেটে নিচ্ছি অ্যান্ড কতটা ইয়ামি হয়েছে। সব দিক দিয়ে পারফেক্ট মিষ্টি দই বানাতে আজকে আমার এই রেসিপিটা পুরোপুরি দেখুন। প্রথমে 5 কেজির মতো দুধ নিয়েছি আমি। দুধটাকে মাটির চুলায় খুব সুন্দর করে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নেড়ে নেড়ে জাল করে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি অলরেডি পরিমাণ মতো চিনি দিয়ে জাল করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধে আমি গরম দুধটা নিয়ে একটু গুলিয়ে নেব, নয়তো ডাইরেক্টলি দিতে গেলে একটু দানা দানা থাকবে। গুলিয়ে দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি হয়ে গেছে। এভাবে দুধটাকে জাল করতে করতে একটা সময় দেখা যাবে দুধটা একেবারে শুকিয়ে যাচ্ছে, অর্ধেক হয়ে গেছে পরিমাণে। 5 কেজি দুধ আমরা জাল করে করে 3 কেজি 3.5 কেজি বানিয়ে নিয়েছি। আর মিষ্টি চিনিটা আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি খায়। আরও খুব ভালো করে এবার ঘন করে নিতে হবে দুধটাকে। দুধ ঘন করার পর নামিয়ে নিয়েছি। এখন এটাকে আস্তে আস্তে ঠান্ডা করে নিতে হবে। আর উপর থেকে দুধটাকে একটু ঠান্ডা করে নেবেন যেন ফেনা ফেনা ওঠে দুধের ভেতর, তাহলে কিন্তু দইটা দেখতে পারফেক্টলি জমে যাবে। দেখতেই পাচ্ছেন আমি উপর থেকে দুধগুলো আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি যেন ফেনা ক্রিয়েট হয়। আর এই ফেনাটা কিন্তু দুধের দইয়ের বানানোর ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। দেখতেই পাচ্ছেন এভাবে আস্তে আস্তে আমরা দুধটাকে ঠান্ডা করব এই পরিমাণ, যতক্ষণ না দুধটাকে আপনারা টাচ করলে আঙুলে সয় ওই পরিমাণে কুসুম গরম করে নিতে হবে। এখন আমরা একটা পাতিলে দই নিয়ে নিচ্ছি। দইটাকে খুব আস্তে আস্তে ব্রাশ করে নিতে হবে, চামিচ দিয়ে ছড়িয়ে দিতে হবে পুরো পাতিলের সাইডে।
এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। দই বানানোর জন্য কিন্তু দইয়ের বীজ অবশ্যই প্রয়োজন। অ্যান্ড মাটির খোড়াতেও আমি আস্তে আস্তে নতুন মাটির খোড়াতে দইটাকে চামচের সাহায্যে ছড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে ছড়িয়ে ছড়িয়ে নিতে হবে। দোনোটা পাত্রই কিন্তু আমার কমপ্লিট। এখন দইগুলো দিয়ে দেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন কতটা ফেনা ক্রিয়েট হয়েছে দইয়ের ভেতরে, দুধের ভেতরে। এখন আমরা একটু উপর থেকে এই দইটা দিয়ে দেব। দই বীজটা দেখতেই পাচ্ছেন, দই বীজেও আমরা একটুখানি দুধ নিয়েছি। খুব আস্তে আস্তে সুন্দর করে দুইটা পাত্রতেই আমরা দই দিয়ে দেব, দুধ দিয়ে দেব। কতটা ফেনা উঠেছে। এই বাবলগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট পারফেক্টলি দই বানানোর জন্য। এখন আমরা একটা নির্দিষ্ট স্থানে দইগুলো রেখে দিচ্ছি অ্যান্ড উপরে একটু কাঠি দিয়ে দেব। কাঠি দিয়ে একটা প্লেট দিয়ে ঢেকে দেব যেন ভাব না, দইটা যেন গরম ভাব না পড়ে, প্লেটটা ঘামিয়ে যেন পানিটা দইয়ের উপর না পড়ে, ওই সিস্টেমের আমাদের এটাকে ঢেকে দিতে হবে। এখন একটা গরম কাঁথা অথবা কম্বল দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। এটা কিন্তু ঘরে তৈরি পারফেক্ট দই, দেখতেই পাচ্ছেন মাত্র 5 ঘন্টার পরে হয়ে গেছে আমাদের দই, কতটা পারফেক্ট হয়েছে, একেবারেই শক্ত। এখন এটাকে ফ্রিজে রাখলে আরও পারফেক্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি অ্যান্ড হেলদিও। বাসায় খুব সহজে এভাবে দই তৈরি করে নিতে পারেন। দোকানের দই কিন্তু অত বেশি পারফেক্ট না, টেস্টিও না। বাড়ির তৈরি দইটা একটু বেশি টেস্ট অ্যান্ড এভাবে খুব সহজেই তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট অ্যান্ড ইয়াম্মি। এভাবে দই বানালে কখনোই দই নষ্ট হবে না, দুধ নষ্ট হবে না, অবশ্যই পারফেক্টলি দই হবে। Thanks for watching.